3 সপ্তাহের বেশি সময় ধরে বন্ধ রয়েছে দেশের প্রধান কুষ্টিয়ার লিফ ফ্যাক্টরির তামাক প্রক্রিয়াজাতকরণ। মৌসুমী শ্রমিকদের ডাকা ধর্মঘটে থমকে গেছে উৎপাদন, ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষক শ্রমিকরা। কারখানাটি বন্ধের কারণে রপ্তানি, রাজস্ব আয় ও বিদেশি বিনিয়োগে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা করছেন ব্যবসায়ীরা।
দেশের কৃষিপণ্য রপ্তানিতে দ্বিতীয় স্থানে রয়েছে তামাক। আর এর একটি বড় অংশ প্রক্রিয়াজাত হয় কুষ্টিয়ার চৌড়হাসে অবস্থিত কারখানায়। শুধু গত বছরই এখান থেকে রপ্তানির জন্য প্রস্তুত করা হয় ৮৩৪ কোটি টাকার তামাক। কিন্তু গত ২৩ এপ্রিল থেকে এই কারখানার উৎপাদন বন্ধ। মৌসুমি শ্রমিকদের ২২ দফা দাবিতে ডাকা ধর্মঘটে অচল এর কার্যক্রম, ব্যাহত রপ্তানিযোগ্য তামাক প্রক্রিয়াকরণ। এতে বিপাকে পড়েছেন প্রায় ৫০,০০০ কৃষক।
70 থেকে 75% চাষির ঘরে তামাক আছে। এই তামাকটা যদি না বিক্রি করতে হয় চাষিরা, এই তামাক সম্পূর্ণই লস হবে।
বাকি তামাকটা বেচতে না পারে, তাহলে আমরা এমন একটা পর্যায়ে চলে যাব, আমরা ঠিক মতন বাচ্চা কাচ্চাদের লেখাপড়ার যোগান দিতে পারবো না।
কিছু মানে চাকরিচ্যুত শ্রমিক এটাকে আর কি জিয়ায় রাখছে।
শ্রমিক নেতারা বলছেন, কারখানায় অচলাবস্থার সৃষ্টি হওয়ার প্রভাব পড়তে শুরু করেছে। কৃষক শ্রমিক ছাড়াও দেশের সামগ্রিক অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এই কোম্পানি প্রতি বছরে 36,000 কোটি টাকা সরকারকে ট্যাক্স দেয়। আজকে কতখানি বিচলিত অবস্থায় আমরা আছি, সরকার ও বিচলিত অবস্থায় পড়ে যাবে আমি মনে করি এই কোম্পানি যদি এখানে না থাকে। অতএব আমরা সরকারকে বলতে চাই যে সরকার যেন অবশ্যই আমাদের এই কোম্পানির দিকে সহানুভূতি দেখায়।
বিষয়টি গুরুত্ব বিবেচনায় সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে সংকট সমাধানের চেষ্টা চলছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
ব্যবস্থা নেওয়ার জন্য ইতিমধ্যে মিনিস্ট্রি নির্দেশনা দিয়েছে। সো সেটা যদি কমপ্লাই না করে কেউ, তারপরে আবার স্টেপ আছে, সেটা কমপ্লাই না করলে তার পরবর্তীতে কি কি ব্যবস্থা নিতে হবে সেটা আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেব।
দেশের অর্থনীতির চাকা গতিশীল রাখার পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীদের ভুলবার্তা রোধে কারখানাটি চালুর দাবি ব্যবসায়ীদের। Independent news.